ভগবান শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, রঙে রঙিন গোটা অযোধ্যা নগরী, শঙ্খধ্বনি ও রাম নামে মুখরিত চারিদিক। রাম মন্দিরের উদ্বোধন ঘিরে প্রবল উন্মাদনা চারিদিকে। কেউ পায়ে হেঁটে, আবার কেউ বাসে ট্রেনে চেপে বিভিন্ন রাজ্য থেকে এসেছেন অযোধ্যায়। জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত গোটা অযোধ্যা নগরী। জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত অযোধ্যার প্রত্যেকটি পথ। একদিকে ধর্মপথ, একদিকে রামপথ, অন্যদিকে ভক্তিপথ। সর্বত্রই মানুষের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। রামলালার প্রাণ প্রতিষ্ঠা, প্রায় পাঁচশো বছরের প্রতীক্ষার অবসান হলো। তাই মানুষের মধ্যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, আবেগ, উৎসবে মাতোয়ারা গোটা অযোধ্যা নগরী। এর মধ্যেই বেশ কিছুদিন ধরে ঘটে চলেছে অদ্ভুত সব ঘটনা। কখনো শকুন দেখা যাচ্ছে, আবার কখনো দলবদ্ধভাবে বাঁদর ঘুরে বেড়াচ্ছে, যা এর আগে এত পরিমাণে দেখা যায়নি। প্রথম নজরে এই ঘটনাগুলোকে সবাই মনে করছে কাকতালীয়, কিন্তু যখন খতিয়ে দেখা গেল তখন বোঝা গেল এই ঘটনাগুলির গুরুত্ব কতটা বেশি। বলা হচ্ছে এদের রূপ ধরে ভগবান স্বয়ং অযোধ্যায় আসছেন। আবার অনেকের মতে অযোধ্যায় শকুনের আগমন হয়তো অন্য ইঙ্গিতও দিচ্ছে, কারণ ইতিমধ্যেই সামনে এসেছে পাকিস্তানের আতঙ্কবাদীদের এমন কিছু অভিসন্ধি যারা রাম মন্দিরের বিরুদ্ধে করছে চরম ষড়যন্ত্র। তবে এবারই যে প্রথম ষড়যন্ত্র করছে তা নয়, এর আগেও বহুবার চেষ্টা করা হয়েছে অযোধ্যায় বিভিন্ন নাশকতা করার, কিন্তু সফল হয়নি। এরকমই একটি ঘটনা ঘটেছিল, তখন হনুমানজি স্বয়ং অযোধ্যাবাসীকে সেই বিপদ থেকে বাঁচিয়েছিলেন। স্বয়ং বজরংবলী অযোধ্যায় এসেছিলেন, আর তখন এই ঘটনায় সাড়া ফেলে দিয়েছিল গোটা বিশ্বে। এই আলোকিত ঘটনা নিয়ে হয়েছিল সিনেমাও। তাহলে চলুন জেনে নিই ঠিক কি ঘটেছিল যখন অযোধ্যায় এসেছিলেন স্বয়ং বজরংবলী। দেড়শোরও বেশি এনকাউন্টার করা ইন্সপেক্টরও হতবাক হয়ে গিয়েছিলেন তখন। পাকিস্তানের জঙ্গিরা পর্যন্ত বজরংবলীর এই ঘটনা স্মরণ করে আজও ভয়ে কাঁপে। কি হয়েছিল যখন অযোধ্যায় বিপদ দেখা দিয়েছিল, আজ এই ভিডিওতে বলবো। প্রতিদিনের মতো সেদিনও হনুমানগিরির সামনে উপচে পড়েছিল ভিড়। দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছিলেন হনুমানজির দর্শন করতে। আর তখনই হনুমানগিরির গলির ঠিক সামনে একটি জিপ এসে থামল। ভক্তরা প্রথমে মনে করেছিল কোনো ভক্ত হয়তো জিপ গাড়িটা মন্দিরের বাইরে দাঁড় করিয়ে ভগবান দর্শন করতে মন্দিরে গেছেন এবং মন্দির দর্শন করে তিনি ফিরে আসবেন। কিন্তু সময় যত বয়ে যেতে লাগলো, সেখানে নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীদের চিন্তা তত বাড়তে লাগলো। কারণ ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাওয়ার পরেও কেউ এলো না জিপ গাড়িটি নিতে।
একই রকমভাবে দাঁড়িয়ে রইল। তখন থানায় খবর দেয়া হলো এবং একজন পুলিশ ইন্সপেক্টর এসে গাড়িটিকে থানায় নিয়ে গেলেন। তারপর শুরু হলো গাড়িটির তল্লাশি। তল্লাশি করে জিপ গাড়িটির ভেতর থেকে একটা মোটর পাওয়া গেল, যার থেকে জল বেরোয়, আঞ্চলিক ভাষায় যাকে টুলু পাম্প বলা হয়। এরপরে ওই মোটরটি খোলা হলে মোটরটির ভেতর থেকে পাউডারের মতো পদার্থ পাওয়া গেল। এই দেখে পুলিশ কর্মীরা কিছুই বুঝে উঠতে পারল না, আর সঙ্গে সঙ্গে এসটিএফকে খবর দেওয়া হয়। ওই সময় এসটিএফ দলটির নেতৃত্বে ছিলেন অবিনাশ মিশ্র। তার পোস্টিং হয়েছিল উনিশশো বিরাশি সালে। দু হাজার উনিশ সাল পর্যন্ত তিনি এসটিএফে কর্মরত ছিলেন। ওনার নামে দেড়শোটিরও বেশি এনকাউন্টারের রেকর্ড রয়েছে। অবিনাশ মিশ্র পাউডারের মতো পদার্থটি দেখা মাত্রই সেটিকে আরডিএক্স বলে চিহ্নিত করে। এসটিএফ দলটি কিছুক্ষণের মধ্যেই নিশ্চিন্ত হয়ে যায় এই আরডিএক্স সম্পূর্ণ অযোধ্যায় ছড়িয়ে পড়েছে। তড়িঘড়ি অযোধ্যায় রেড অ্যালার্ট চালু করা হয় আর এক ঘন্টার মধ্যে অযোধ্যার আট জায়গা থেকে আরডিএক্স খুঁজে পাওয়া যায়। ভয়ানক এই ঘটনার পেছনে থাকা জঙ্গিদের উদ্দেশ্য ছিল একেবারেই সম্পূর্ণ অযোধ্যাকে ধ্বংস করে দেওয়া। এসটিএফ দলটি সম্পূর্ণ নিশ্চিত ছিল, যেহেতু হনুমানগিরির সামনে জিপটি পাওয়া গিয়েছিল, তাই নিশ্চিত হনুমান মন্দিরের ভেতরেও আরডিএক্স রাখা রয়েছে। এসটিএফ দলটি তৎক্ষণাৎ হনুমান মন্দিরের ভেতরে তল্লাশি শুরু করে দেয়, কিন্তু অনেক তল্লাশির পরেও কোনো আরডিএক্স খুঁজে পাওয়া যায় না মন্দিরের ভেতর থেকে। ইন্সপেক্টর অবিনাশ মিশ্র তখন হতাশ হয়ে যায়। আর তখনই এসটিএফ দলটির এক সদস্য মন্দিরের ভেতর থেকে বেরিয়ে আসে, আর ওই সদস্যটিকে দেখে এসটিএফ দলটির বাকি সদস্যরা অবাক হয়ে যান, কারণ ওই এসটিএফ এর পোশাক পরা ব্যক্তিটি আসলে ওই দলের সদস্যই না। অবিনাশ মিশ্র যেই ওই ব্যক্তিটিকে ডাকেন, তখন ওই ব্যক্তিটি দৌড়তে শুরু করেন। কিছুক্ষণ পিছু করার পরে এসটিএফ এর দলটি ওই ব্যক্তিটিকে ধরে ফেলে। আসলে সে ছিল একজন জঙ্গি। আর যখনই তাকে ধরা হলো, সে জোরে জোরে হাসতে শুরু করে এবং বলে, আর তোদের কিছু করার নেই, আমি হনুমানগিরির মধ্যে টাইম বোম লাগিয়ে দিয়েছি, আর মাত্র এক মিনিট বাকি, তারপরেই বিস্ফোরণ হবে, তোদের যা করার করে নে। তৎক্ষণাৎ অবিনাশ মিশ্র হনুমান মন্দিরের ভিতরে ছুটে যায়। এসটিএফ এর দলটি মন্দিরের প্রতিটি কোণা তন্ন তন্ন করে খোঁজে, কিন্তু কিছুই খুঁজে পায় না। তখন বিস্ফোরণ হতে মাত্র চব্বিশ সেকেন্ড বাকি। তখন ইন্সপেক্টর অবিনাশ মিশ্রের নজর পড়ে একটি বানরের দিকে। বানরটি ওয়াটার কুলারের উপরে বসে একটা তারকে চেবোচ্ছে। এই দেখে অবিনাশ মিশ্রের মনে পড়ল ওই ওয়াটার কুলারের ভেতরে কিছু থাকতে পারে। তাই তিনি চাইছিলেন বানরটি কামড়ানো ছাড়লে ওয়াটার কুলারটি চেক করতে পারবেন।
তাই তিনি এক ব্যক্তির হাত থেকে একটি কলা নিয়ে বানরটির দিকে ছুড়ে দিলেন। কিন্তু অদ্ভুত বিষয়, বানরটি কলা না নিয়েই সেখান থেকে চলে যায়। তখন ইন্সপেক্টর অবিনাশ মিশ্র বম স্কোয়াডদের ওয়াটার কুলারের সামনে যাওয়ার আদেশ দেন। আর তারা ওয়াটার কুলারের সামনে গিয়ে জোরে চিৎকার করে উঠলেন, সবাই দূরে সরে যাও। সবার দৃষ্টি গেল ওয়াটার কুলারের দিকে। তিনি বললেন, এটা একটা টাইম বোম। এই কথাটি বলার পরেও তিনি আরও একটি কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, টাইম বোমাটা তিন সেকেন্ড বাকি থাকতেই বন্ধ হয়ে গেছে। এরপর অবিনাশ মিশ্র সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারলেন। তিনি বুঝে গেলেন ওই বানরটি যে তারটি কাটছিল ওটাই ছিল টাইম বোমের তার। এরপর অবিনাশ মিশ্র ছুটলেন ওই বাঁদরটিকে খুঁজতে, যে বাঁদরটা এত মানুষের প্রাণ রক্ষা করেছিল। তারপর অবিনাশ মিশ্র নজর পড়ে মন্দিরের শিখরের দিকে। তিনি দেখেন ওই বাঁদরটা মন্দিরের শিখরে উঠতে থাকা গেরুয়া পতাকাটিকে ঠিক করছিল। পুরো দলটি তখন বুঝে যায় স্বয়ং বজরংবলী বাঁদর রূপে পুরো অযোধ্যাকে বাঁচাতে এসেছিল। এরপর পুরো এসটিএফ দলটি হাত জোড় করে নতমস্তক হয়ে হনুমানটিকে প্রণাম করেন এবং ভগবান দর্শন করার আনন্দে তাদের চোখে জল চলে আসে। এরপরেই তারা দেখেন বাঁদরটি সেখান থেকে উধাও হয়ে গেছে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সাথে থাকবেন।